পুরোনো দিনের নায়িকাদের মতো লাগতেছে আজকে একদম পুরোনো দিনের নায়িকাদের মতো বা একটা উইন্টেজ লুক নিয়ে চলে আসছি কেমন আছেন সবাই তাড়াতাড়ি করে চয়ন করে ফেলেন অ্যান্ড আজকে অনেকগুলো ড্রেস দেখাবো আমি আসলে কথা না বানাই রেড ড্রেসে চলে যাই সো আমাদের এত সুন্দর সুন্দর কালেকশান আসছে থাইল্যান্ড থেকে সো এটা হচ্ছে যে দেখেন খুব সুন্দর একটা শার্ট আর স্কার্টের সেট সো এটার জন্য আমার একটু হেল্প লাগবে এটা এভাবে ধরো সো এই এই শার্টের মধ্যে এটা দেখেন এখানে বেল্টটাও আছে সো ইউ ক্যান সি এই বেল্টটা লাইক এইভাবে আসবে হ্যাঁ বেল্টটা হচ্ছে কোমরের মধ্যে এইভাবে আসবে অনেক সুন্দর এটা হচ্ছে শার্টের সাথে এরকম একটা স্কার্টের সেট অ্যান্ড আমরা যদি এটা একটু আলাদা করে দেখাই আপনাদেরকে জান্নাত জাহেদ হাই আপু হ্যালো আপু ফর তুমি থেকে যারা যারা দেখতেছেন সো এটা হচ্ছে আপনার শার্ট আর এটা হচ্ছে আপনার স্কার্ট আর শার্টের মধ্যে কোমরে এই বেল্টটা চলে আসবে ওকে এই বেল্টটা হচ্ছে ভীষণ সুন্দর এই বেলটা হচ্ছে দেখে আমার ফোনটা নিয়ে এসো এই বেলটা হচ্ছে ভীষণ সুন্দর একটা সেট খুবই সুন্দর এটা হচ্ছে স্কার্ট আর এটা হচ্ছে শার্ট অনেক অনেক সুন্দর যার এটা লাগতেছে সে এটা কিনে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আচ্ছা আমি লাইভে আমি ফরএভার থেকে লাইভ অন করছি তোমাকে বলে বলে অন করছিলাম আচ্ছা ঠিক আছে ওকে ভাই

এটা আপনার কোমরের মধ্যে এরকম আপনি যখন পরবেন তখন এটা ফিটিং হবে এখন আসলে এই বেল্টটা যে এইখানে এইভাবে ঢুকায় দাও তাহলে সুন্দর হয়ে থাকবে দেখছো সো এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার ইউ ক্যান সি সবগুলো কালার আসলে সুন্দর হ্যাঁ সবগুলো কালার আসলে সুন্দর সো এটাও খুব সুন্দর আমি উল্টা পাশে ঢুকাই দিচ্ছি আচ্ছা কোমরের মধ্যে এগুলা বেল্ট খাচ্ছে আচ্ছা এই কালারটা দেখেন এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার আর এই স্কার্ট সেটগুলো আমাদের সব থাইল্যান্ড থেকে আসছে জোহিরকে বলছো আমি লাইভে আপনি পর পর তিনটা হেট্রিক করছেন হ্যাঁ এনা হচ্ছে দেখেন স্কার্ট এটা হচ্ছে দেখেন শার্টের ডিজাইন খুব সুন্দর যারা ফরেভার থেকে দেখছেন জোহিরকে বলো না এখনো নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন আমার পরা ড্রেসটা হাই গর্জিয়াস আপি ইসরা জাহান লিমা আপু হ্যালো আপু আপু আমাকে কেমন লাগতেছে একটু কমেন্ট করবেন আজকে একটু ডিফারেন্ট একটা লুকে আসলাম হ্যাঁ সো হোপফুলি আমাকে দেখতে সবার কাছে ভাল লাগতেছে এই এই ড্রেসটা আসলে ইটস রিয়েলি রিয়েলি নাইস আমি লাইভ্রে আসার আগে এই ড্রেসের একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে ইউ ক্যান চেক আপনারা একটু দেখেন একটু চেক করে নেন আমি একটু লাইফটাকে জাস্ট আমার আইডিতে শেয়ার করে দিচ্ছি ওকে দিস ইজ রিয়েলি রিয়েলি নাইস এটাকে মনে হয় সন্ধ্যার সময় রোজা একভাবে পড়েছিল সো খুব সুন্দর লাগতেছে ইউ শাইন বাই তাসনিয়া রিমি রিমি আপু কেমন আছেন ও এটাকে দুই ভাব মানে এটা আসলে বেসিক্যালি এটা ডিজাইনটা এরকমই হবে সো রোজাকে দেখতে বেলটা কলাই দিয়ে পড়ছিল বাট এটার ডিজাইনটা এটার প্যাটার্নটা হচ্ছে এরকম হবে সো এই যে স্কার্ট সেটগুলা এটা হচ্ছে শার্ট সাথে সাথে কোমরে বেল্ট হবে নিচে এই স্কার্টটা হবে ভীষণ সুন্দর এগুলার প্রাইস আমরা কত করে দিছি একটার চেয়ে একটা কিন্তু ভীষণ সুন্দর হ্যাঁ

কোমরে কিন্তু বেল্ট ওকে ইউজ করা মানে পড়ার জন্য সুন্দর করে পড়ার জন্য থ্যাংক ইউ সো মাছিস আপনার মতো আসলে বেকার ছেলেরা আমার পেজে থাকা ডিজার্ভ করে না আর এটা না ভদ্রলোকের যারা হচ্ছে যে জেনুইন কাস্টমার লয়াল কাস্টমার পশ লোকজন আমার লাইফ দেখে সো আপনার মতো থার্ড ক্লাস ছেলে আমার লাইফ দেখাটা একদমই ডিজার্ভ করে না ডিয়ার সো এই আমি আপনাকে এখান থেকে বের করে দিচ্ছি ওকে ডালি গেট আউট ওকে সো দিস ইজ ইউর অ্যানোদার বিউটিফুল কালার সব কয়টা কালার না এরকম অনেক সুন্দর দেখেন ওয়াও এটা হচ্ছে স্কার্টের সাথে স্কার্টটা আমরা ভিতরে হ্যাঙ্গার দিয়ে ঝুলাই দিচ্ছি এই দেখেন স্কার্টের সাথে শার্টের

অনেক সুন্দর এম্পটাস স্কার্ট আর এটা হচ্ছে স্কার্টের সাথে শার্টটা ওয়াও অনেক অনেক নাইস সেট ডিজাইন এটা হচ্ছে ফ্রি সাইজ 36 থেকে শুরু করে 42 সবাই পড়তে পারবেন थैंक यू সো মাচ थैंक यू আপনাদের আমার ভালো লাগে আপনি লেডিস জিনিস বিচি কোন ছেলেদের ব্যাপারে বশম নূর আহমেদ মোহাম্মদ আবির আসলে আমাদের শুরু থেকেই শুধুমাত্র মেয়েদের মেয়েদের প্রোডাক্ট হচ্ছে আমাদের আর এনিওয়েজ তো এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার ওয়াও ছেলেদের প্রোডাক্ট নিয়ে কাজ করার ইচ্ছা আছে ফিউচার ইনশাল্লাহ ওয়াও দিস ইজ ইয়ার হোয়াইট কালার শার্ট হোয়াইট কালার শার্ট শার্টটা একটু মেগি হাতার উপরে আছে

অনেক রিজনেবল ইউ ক্যান হিম যে এত কম প্রাইসে এত সুন্দর একটা ড্রেস আচ্ছা এইবার আসেন আমি আপনাদেরকে একটা ডিজাইনার স্কার্ট দেখাবো পুরোটাই ইউ ক্যান সি রকম করে কাজ করে এটা ধরো পুরোটাই এই রকম করে কাজ করা এটা ফ্যাব্রিকটাই কাজ করা একটা ফ্যাব্রিক জাস্ট দেখেন বাও দিস ইজ রিয়েলি রিয়েলি নাইস অ্যান্ড অ্যামেজিং অ্যান্ড ভিতরে ইনার সহ এটা হচ্ছে থাইল্যান্ডের খুব সুন্দর একটা ডিজাইনার কালেকশন অ্যান্ড এটার কোমর এরকম করে আপনার জিপার দেওয়া থাকবে আর এটার কোমর কত আছে টোয়েন্টি এইট প্লাস না টোয়েন্টি এইট প্লাস

অসম্মান করে এখান থেকে বের করে দেবো সম্মান দিয়ে না অসম্মান দিয়ে বিকজ এটা আমার বিজনেস প্লেস অনলি বিজনেস রিলেটেড কথা বলতে পারলে এখানে বলবেন না বলতে পারলে জাস্ট আউট এটা হচ্ছে ক্যাটওয়ার্ক ব্র্যান্ডের এটা দেখেন ইউ ক্যান সি ক্যাটওয়ার্ক ব্র্যান্ডের এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ব্র্যান্ড ক্যাটওয়ার্কের সো এটা হচ্ছে ক্যাটওয়ার্কের এই এত সুন্দর একটা ডিজাইনার কালেকশন ইউ ক্যান সি এখানে যে বাটনগুলা খুব সুন্দর বাটন এখানে ইউজ করেছে এটার ওয়েস্ট কত আছে টোয়েন্টি এইট হ্যাঁ এটার কোমর আছে টোয়েন্টি এইট অ্যান্ড এইটি দেখেন আপনার খুব সুন্দর এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা যার এই ডিজাইনার স্কার্ট সেটটা লাগতেছে জাস্ট ইনবক্স করে ফেলেন আমাদের পেজে অ্যান্ড এইটার আরেকটা সুন্দর একটা কালার আছে এটা আসলে আমি নিজে পারচেস করছি এটা আমি থাইল্যান্ডে যে নিজে পারচেস করছি দেখে ওয়াও দিস ইজ রিয়েলি রিয়েলি নাইস দিস ইজ ইউর ফ্রন্ট ব্যাক আর এটা হচ্ছে দেখেন আপনার স্কার্ট সেটটা মার্শাল অনেক অনেক সুন্দর ইউ ক্যান সি ওয়াউ সো এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ডিজাইন এটা হচ্ছে দেখেন আপনার শার্ট এটা হচ্ছে আপনার স্কার্ট অ্যান্ড অ্যান্ড প্রাইস ইজ ভেরি রিজনেবল অনেক রিজনেবল প্রাইস এই সুন্দর সেটের আপনি নিবে শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকায় হ্যাঁ অনলি বারো হাজার পাঁচশো টাকায় যার জন্য এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন এরপরে ধরো তারপর এখানে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইনার স্যুট আছে ইউ ক্যান সি এখানে আরেকটা সুন্দর একটা ডিজাইনার স্যুট আছে এটা হচ্ছে এটার প্যান্ট হ্যাঁ এটার ওয়েস্ট হচ্ছে টোয়েন্টি এইট আছে এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা যারা এইটা ডিফারেন্ট ফ্যাব্রিকের উপরে ডিফারেন্ট প্যাটার্নের উপরে এটারও কোমর এরকম বেল্ট হবে এটারও কোমর এরকম বেল্ট হবে এটা ফ্রি সাইজ আপনার টোয়েন্টি সরি থার্টি থেকে শুরু করে

সো এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন যারা যারা রকম ওয়েস্টার্ন ডিজাইনার কালেকশন পছন্দ করেন আপনারা এটাকে নিয়ে নেবেন রিয়েলি ভেরি নাইস বৃষ্টি সংসান থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আচ্ছা আচ্ছা ফাহিম হাসান আপনি আমাদের পেজে বারোটা পেজ অর্ডার সরি আমাদের পেজে বারোটা ড্রেস অর্ডার দিয়েছেন রিপ্লাই পাচ্ছেন না আমি আগে লাইভে বলেছিলাম একটু ফেসবুকের সার্ভারের সমস্যা হচ্ছে একটু ওয়েট করতে হবে অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন এটা দেখেন খুব সুন্দর একটা ওয়াও সুন্দর একটা সেট এই যে দেখেন আপনার এটা হচ্ছে আপনার প্যান্টটা প্যান্টের কোমরে ইলাস্টিক দেওয়া থাকবে ফ্রি সাইজ টোয়েন্টি এইট থেকে একদম থার্টি টু পর্যন্ত এটা হয়ে যাবে আর এটা হচ্ছে আপনার বডি টোয়েন্টি সরি থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটু

আর এটা দেখেন এটা আরেকটা সুন্দর একটা ডিজাইন এটাও হচ্ছে বডি থার্টি সিক্স থেকে থার্টি এইটের ওপর এটা করতে পারবেন এটা প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা খুব সুন্দর একটা এটা সাইড এরকম করে জিপার দাও আছে হ্যাঁ এটা সাইডে এরকম করে জিপার দাও আছে খুব সুন্দর একটা ডিজাইনার এটা খুব সুন্দর এটা কিন্তু এরকম অ্যাডজাস্ট করা আছে ইউ ক্যান সি এটা দেখেন এই যে এটা এইভাবে পড়বেন ভিতরে এটার আবার ইনার আছে ওকে ভিতরে ইনার আছে পড়ার জন্য এই যে এটার সাথে ইনার দেওয়া থাকবে আর এটা এইভাবে পড়বেন তারপর এটা অনেকটা দেখেন খুব ফর্মাল একটা লুক দেখবেন যে বিদেশি মেয়েরা এরকম ড্রেস করে ইউরোপিয়ান মেয়েরা বা এরকম খুব সুন্দর একটা ফর্মাল লুক আসে এটা এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো এটাও ইম্পর্টেন্ট ফ্রম থাইল্যান্ড আর এইবার আসেন এই এই স্যুট সেটটা দেখেন এটা অনেক সুন্দর

এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা এটা স্কার্টের সাথে খুব সুন্দর একটা ডিজাইন এটার প্রাইস পড়ছে চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা আমাদের এখানে এক্সট্রা বেল্ট আছে আপনি চাইলে আমাদের এখান থেকে বেল্ট নিয়ে এটা পড়তে পারেন হ্যাঁ শাহরিয়া আফরিন লিখেছেন হাই আপু হ্যালো আপু ফার্স্ট কমেন্ট করেছেন থ্যাংক ইউ সো মাচ আমার পরা ড্রেসটা হুম কার কা লাগবে আপনি অনেক সুন্দর এবং স্মার্ট আপনার তুলনায় আপনার আপনার সাথে হয় সাফওয়ান রুমি থ্যাংক ইউ সো মাচ সুমাই ইসলাম অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাচ পুরনো দিনে নায়িকা সাজলেন হঠাৎ রুহুল আমিন আচ্ছা এই ড্রেসটা আমাদের নতুন আসছে তার সবাই আর এটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর আরেকটা সুন্দর একটা স্কার্ট সেট আর এটাও আপনাকে অনেকটা ফর্মাল টাইপের একটা লুক দেবে আর এইটা হচ্ছে দেখেন স্কার্ট টাইপের ফ্যাব্রিকটা এত সুন্দর অনেকটা একটা ফ্যাব্রিক আর এটা হচ্ছে কোমরে এ বেলটা হবে হ্যাঁ এটার কোমরে হচ্ছে এই বেলটা বেল্টটা চাপে এটা বেল্ট সহ হবে আর এই ড্রেসটা ভীষণ সুন্দর এটা এটা আমার পরার খুব ইচ্ছা এই ড্রেসের ডিজাইনটা খুব সুন্দর এটা এটা আমার পরা হয় না আনফরচুনেটলি হ্যাঁ এটা একটা কালার আচ্ছা এটার আমি আর অন্য কালার পড়তে চাই স্পেশালি এই কালারটা অনেক সুন্দর সব কয়টা কালার সুন্দর এটার কোমরের বেল্টটা হবে এটার প্রাইস পড়ছে শুধুমাত্র এটা থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন তাই না 34 থেকে শুরু করে 42 পর্যন্ত সবাই পড়তে পারবেন এটা ইলাস্টিক দিয়ে দেখেন অ্যাডজাস্ট করে ব্যবস্থা করে দেওয়া আছে কোমরের জন্য বেল্ট দেওয়া আছে এই স্কার্ট সেটের প্রাইস হচ্ছে কত টাকা 2750 অনলি 2750 টাকা ইউ ক্যান সি ওয়াও দিস ইজ রিয়েলি রিয়েলি বিউটিফুল অনলি 2750 টাকা এই সুন্দর ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র সাতাইশো পঞ্চাশ টাকা এটা এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর আপু এই ডিজাইন ভীষণ সুন্দর ওয়াও এই স্কার্ট সেটগুলো আসলে ইটস রিয়েলি ভেরি নাইস প্রাইস পড়বে অনলি সাতাইশো পঞ্চাশ টাকা আপু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন এইটার প্রাইস পড়ছে অনলি সাতাইশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে দেখেন সেম ড্রেসের অ্যাশ কালার উপর আছে ওয়াও প্রাইস অনলি পঞ্চাশ টাকা হ্যাঁ এটা হচ্ছে আপনার শুধুমাত্র সাতাইশো পঞ্চাশ টাকা পড়বে এটার প্রাইস ওয়াও খুবই সুন্দর এত সুন্দর লাগতেছে এটা দেখতে অনেক অনেক জোস একটা ডিজাইন লাইভে যেটা দাম আপু ইনবক্সে সেম দাম হবে জান্নাতুল মরিয়ম আপু অনেক সময় হয়তো ভুল মডারেটার ভুল করতে পারে বাট লাইভে যেটা দাম ইনবক্সে সেম দাম হবে আপু হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ এটা হচ্ছে দেখেন আমার পরার ড্রেসটার জাস্ট আরেকটি কালার আর এটার এই যে বেলটা দেওয়া আছে এই বেলটা হচ্ছে আপনার ইউনো কোমরের মধ্যে হবে এটা তোমরা যখন একটা ডলে পড়াবা ঠিক আমি যেভাবে করছি ওভাবে পরাবো হ্যাঁ এটা হচ্ছে বেল্টের কোমরের মধ্যে হবে অ্যান্ড আফটার দ্যাট আফটার দ্যাট আমি এটা একটু আপনাদেরকে দেখাই আচ্ছা আগে একটু দেখে নেন এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরার ড্রেসের কালার এটা সাইজ অ্যাভেলেবেল আছে এই যে এখানে ভিতরে সাইজের ট্যাগ দেওয়া আছে ওকে এম এল এক্সেল বা সাইজ আমি একটু এম এল এক্সেল থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত একটা সাইজ আছে

অনেকে ধরেন একটা ড্রেস নেওয়ার করার সময় বুঝেন যে আপনি এটাকে কিভাবে ক্যারি করলে বেশি ভালো লাগবে সো আই থিঙ্ক আমি যেভাবে ক্যারি করছি এইভাবে ক্যারি করলে আপনার এটা বেস্ট আউটলুকটা আসবে কি লিখছেন আমার আমরা আমি একটা ড্রেস নিচ্ছি অনেক সুন্দর হয়েছে আপু তুমি আমার কমেন্ট পড়ো ফাতেমা মাহমুদ আপু কেমন আছেন ওকে আমার পরা ড্রেসটা আসলে এত সুন্দর যারা একটা খুব সুন্দর একটা ভিন্টেজ লুক নিতে চান খুবই নাইস একটা ড্রেস আচ্ছা এটা কীভাবে পরবেন আমি সেটা একটু আপনাদেরকে দেখাই দেবো সো এই যে বেলটা এই বেলটা হচ্ছে আপনার এখানে দেওয়া থাকবে হ্যাঁ এরকম বড়ো একটা বেল্ট দেওয়া থাকবে সো আমি যেটা করেছি সো এই বেল্টটাকে আমি আপনি অনেক স্টাইলে পরতে পারেন বাট আমার কাছে মনে হয় যে আমার কাছে আর কি আমার এই স্টাইলটা ভালো লাগছে সো ইটস টোটালি আপ টু ইউ যে আপনি কীভাবে পড়তে চান হ্যাঁ সো আমি কিন্তু এটাকে এভাবে পরেছি ওকে সো আপনি এভাবে চাইলে এভাবে করতে পারেন বা আপনি যদি অন্য কোন স্টাইলে করতেছেন সেটাও করতে পারেন অনেক নাইস একটা ড্রেস প্রাইস ইস ভেড়িয়ে রিজনেবল ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে আর এটা হচ্ছে আমার পরার ড্রেসটা আরেকটা কালার এখানে হেয়ার ব্যাণ্ড দেওয়া থাকবে আর এটার সাইডে কিন্তু একটু এলাস্টিক দিয়ে উঠায় দেওয়া ডিজাইনটা ওকে এটা সাইডে কিন্তু এরকম এলাস্টিক দিয়ে উঠায় দেওয়ার ডিজাইনটা শোনো তোমরা সব প্রোডাক্টের ট্যাগ খুলে একটু প্রোডাক্টের নিচের দিকে দিবা গলার মধ্যে ট্যাগ দেখতে খুবই বিশ্রী লাগে বুঝছো সো এটা হচ্ছে আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার ওয়াও ধরো এটা ধরো এই কালারটা পরলে খুব সুন্দর লাগবে আর এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্স এর ওয়াও এই কালারটা পরলে জোস লাগবে দেখো গায়ের মধ্যে ধরার পরে মনে হচ্ছে কালারটা ফুটে আছে এম এল এক্স এল আর কেউ যদি ভিতরে একটু ইনার দিয়ে পড়তে চান সেটাও পড়তে পারেন এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এল মানে ফর্টি থেকে ফর্টি টু এক্স এল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ওকে বাই গাইজ থ্যাংক ইউ বাই বাই আপু এখন ওয়েট লস ক্যাপসুল সেল করে পাবলিক কিন্তু তোমাকে দেখে বুঝে যায় ডায়েট করে শুকাইতে হয় তসনিম আক্তার আমার আসলে আমি কখনোই সব ওয়েটলেসের প্রোডাক্ট এটা এটা তাও তো এড্রেসটা দত খুব সুন্দর ওয়েট লস করার জন্য কোনো কিছু আমি জীবনে খাইনি উচিতও না আমার কিছু মনে হয় উচিত না বিকজ ডায়েট এবং এক্সারসাইজ বেস্ট ওয়ে কারণ আপনি কোন প্রোডাক্টের কি ইয়ে হবে আপনি জানেন না আচ্ছা এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা রাইট

জিপার দাও আছে আর এই বেলটা দাও আছে পিছনে এটাকে অ্যাডজাস্ট করে পড়ার জন্য কোমরে আপনার হচ্ছে যে বেলটা থাকবে এবং আপনার এরকম পকেট দাও আছে দুইটা খুব সুন্দর স্টাইলিশ একটা ফর্মাল প্যাটার্ন একটা জামসুট অ্যান্ড প্রাইস হচ্ছে তিন টাকা ওকে সো যার যেটা লাগে আপনারা জাস্ট আমাদের ফর এভার টোয়েন্টিতে অর্ডার করে দেন অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন আল্লাহ হাফিজ বাই বাই সাদা আহমেদ লিখেছেন তুমি হাসলে খুব সুন্দর লাগে থ্যাংক ইউ বাই বাই